নোংরা পাতা ফেল আমার সামনে থেকে। এটা ভিডিও নড়তে পারো।
রেকর্ড হচ্ছে? হ্যাঁ, রেকর্ড হচ্ছে।
দিনটা ছিল Saraswati Pujo. জানি অনেক দিন কেটে গেছে মাঝখানে, অনেকটা দেরি হয়ে গেল ভিডিওটা দিতে। আসলে পুজোর পর Biyebari, তারপর তারাপীঠে ট্রিপ, এই আর কি। এখন ভাবলাম আজকেই শেয়ার করা যাক আমাদের সরস্বতী পুজোর দিনের গল্পগুলো।
হুম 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 হ্যাঁ
ভালো আঁকছি, অল্প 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 একটু আঁকছি তাও।
হ্যাঁ, খুব সুন্দর লেগেছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে। পিছনে গান বাজছে, কিছু শোনা যাচ্ছে কিনা আমি জানি না। পাশে স্কুলে বাচ্চারাও চিৎকার করছে, আর এর থেকে বেশি জোরে আমি কথা বলতে পারবো না। এখন কটা বাজে? 9:15 বাজে। আমি উঠে স্নান করে, চা করে, চায়ের বাসন ধুয়ে, জল ভরে এই এখন এসে বসলাম। ওপরে গিয়ে দেখলাম সব গোছানো টোছানো হয়ে গেছে। তো এই এবার আমি কিচ্ছু গোছাইনি, মানে কোনো অ্যারেঞ্জমেন্টও করিনি, কিছুই করিনি, জাস্ট ঘরেই ছিলাম। তো yes, that time of the month. তো
That time of the month মানে আমি বলছি পিরিয়ডসের কথা। এই সময় ঠাকুর ঘরে ঢোকা যাবে না, পুজোর কাজ করা যাবে না, আরও কত কত নিয়ম, অ্যাকচুয়ালি সুপারস্টিশন। আর আমার মনে হয় এই সুপারস্টিশনগুলো আমাদের আগের জেনারেশনের সাথেই শেষ হয়ে যাবে, কারণ আমরা জানি এটা একটা ভীষণ ন্যাচারাল প্রসেস। এটা আমরা আমাদের আগের জেনারেশনকে বোঝাতে না পারলেও পরের জেনারেশনকে অবশ্যই বোঝাতে পারি। আর আমরাই পারি এত বছর ধরে চলে আসা সুপারস্টিশনের সাইকেলটাকে ভেঙে দিতে, কি তাই না?
হ্যাঁ, নোংরা হাত দেয়, নোংরা হয়ে গেছে।
হাত ধুয়ে দিচ্ছি আমি। এই প্রিন্সেস,
গান বাজলেই রাই নাচতে আরম্ভ করে দেয়, এত ভালোবাসে নাচতে। তাই যখনই দেখলো পাড়ায় বক্স বাজছে, অমনি উঠোনে নাচতে আরম্ভ করে দিয়েছে। নাচতে নাচতেই দেখি যে ঠাকুরমশাইও এসে গেছে।
জয় মা সরস্বতী।
সরস্বতী মা।
পাশের প্রাইমারি স্কুলটায় Saraswati Pujo র জন্য বাচ্চারা সব সেজে গুজে সকালবেলায় চলে এসেছিলো। ওদের নিয়েই 23শে জানুয়ারির পতাকা উত্তোলন হলো। আর ওদের দেখে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো যে আমরাও কীভাবে সেজে গুজে স্কুলে যেতাম সরস্বতী পুজোয়, কত মজা করতাম। তাই ভাবলাম আমিও যাই একটু ঘুরেই আসি। তাই সকালবেলা স্নান টান তো হয়েই গিয়েছিল, শাড়ি পরে সেজে গুজে চলে গেছিলাম হোমে বাচ্চাদের সারপ্রাইজ দিতে। হোম মানে আমি আগে যেখানে চাকরি করতাম সেখানে, সেই এনজিওতে। 2024 সালে চাকরি ছেড়েছি, বাট এখনও ওদের সাথে আমার সম্পর্ক আগের মতোই আছে। তাই মাঝে মাঝেই চলে যাই দেখা করতে। আর আমার মনে হয় যে একটা সম্পর্ক দুজনের মিউচুয়াল এফোর্টে টিকে থাকে। ওরা আমায় ভালোবাসে, আমি ওদের ভালোবাসি, এই জন্য চাকরি ছাড়ার এতদিন পরেও সম্পর্কটা টিকে আছে। লাইফে এটুকুই তো চাওয়া বলো, আর কি চাই?
এ প্রিয়াঙ্কা, দেখা যাচ্ছে না, একটা ভিডিও হচ্ছে।
ও, এটা ভিডিও? আমি জানি স্টিল ছবি তুলছিস।
না, দাঁড়াও।
হোমে গিয়ে দেখি বাচ্চারা নেই, ওরা গেছে স্কুলে। তাই বাকি সবার সাথে দেখা করে গল্প করে আমি চলে গেছিলাম বাচ্চাদের স্কুলে।
আমি আর আমার বাচ্চা কাচ্চা।
আর এটা আমাদের বড় দিদি, এটা আমাদের বড় মা।
বাবা, বড় মা এটা আমাদের,
মাঝখানে আমি রয়েছি, আর আমি একটা লাভ মিডিলে আমি রয়েছি।
এই যে ও রয়েছে, সবাই আছে। আর বাকিগুলো কই?
সবাই
এই তোর বোন কই?
এটা ভিডিও, নড়তে পারো, সবাই নড়তে পারো, ভিডিও এটা।
চুলগুলোর কি অবস্থা,
হবে না।
চুলগুলো আঁচড়ায়নি কিভাবে? এটা দিয়ে পুজো দিতে এসেছিস তুই বাড়িতে? বাড়িতে না স্কুলে?
আমরা সবাই রয়েছি।
পূজা এসছে বিজয়নগর গার্লস হাই স্কুলে বাচ্চাদের সঙ্গে মিট করতে।
বাবা,
আমরা হোমের বাচ্চা, ওরা বলতে আমরা হোমের বাচ্চা,
ও আমার বাচ্চা কাচ্চা, এরা সবাই আমার বাচ্চা কাচ্চা।
চল এবার ঠাকুর দেখবো, চল ঠাকুর দেখবো।
সাংঘাতিক স্ট্যামিনা।
কি হয়েছে?
কিছু না।
আপনাকে একটু দেখিয়ে দিন, আপনার মুখটা একটু দেখিয়ে দিই। দাঁড়ান, দেখিয়ে দিই আপনার মুখটা।
দেখি দি, এইটা হচ্ছে আমাদের স্যার।
বাবা স্যার। স্নেহা বিশ্বাস।
হাই, আমরা হচ্ছে হোমের বাচ্চা।
হাই,
এটা হচ্ছে আমাদের বাবা হয়। এটা হচ্ছে আমাদের নতুন দিদি, আমাদের নতুন দিদি।
এটা হচ্ছে এটা নতুন দিদি, সুদিদি।
এটা হচ্ছে আমাদের বাবা, এটা আমাদের আদরের বাবা স্যার।
ওটা আমাদের বাবা,
আর এগুলো হলো আমরা কচি কাছেরা।
এ হলো স্নেহা, এ হলো তনুশ্রী, এ হলো দিয়া।
হোমের সবচেয়ে সুইটি কিউটি বাচ্চা। আমি হলাম দিয়া।
বল, তোর নাম বল।
আমার নাম তনুশ্রী রায়। আমার নাম দিয়া দেবনাথ।
তোর নাম বল।
আমার নাম স্নেহা বিশ্বাস।
তারপর
আমার নাম সুস্মিতা পাল।
বাই।
তোমার নাম?
আমার নাম জানি না, জানি না।
মাথাটা গরম হয়ে গেছে।
Video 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 video.
পূজাদি লাল হয়ে গেছে, গাল ফাল সব তোমার লাল হয়ে গেছে গাল টাল।
মেয়েদের সম্পর্কে রিভিউ দাও কিছু, তোমার কেমন লাগছে মেয়েদের সম্পর্কে?
কি দেবো?
অনেকদিন বাদে দেখা করে মেয়েদের সঙ্গে,
কেমন লাগছে বলুন,
কেন? ও কি প্রোডাক্ট না কিছু রিভিউ দেবো? ওরা আমার বাচ্চা কাচ্চাকে রিভিউ দেয়।
হ্যাঁ তাদের সম্বন্ধে এতদিন পর পরিচিত হয়ে মানে দেখা করে কেমন লাগছে?
কেমন লাগছে?
আপনি রোদে মাথার টাক গরম হয়ে গেছে
ওদের সঙ্গে এতদিন পর দেখা করে কেমন লাগছে?
আপনার, টাক গরম হয়ে গেছে। দেখি আপনার সাথে একটা ছবি তুলি, দাঁড়ান, আপনার সাথে ছবি তুলি, অনেক ছবি ভিডিও করে নিচ্ছি। এই যে এতক্ষণ ধরে আমার আর আমার বাচ্চার ভিডিও করে দিয়েছে এই যে স্যার, স্যারকে একটা সান্ত্বনা পুরস্কার দেওয়াই উচিত। কিছু দেখতে পাচ্ছি না আমি, সব ঘোলা ঘোলা দেখছি, অন্ধকার।
আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ এখন সব ফর্সা মুখ আগে আর পেছনে যাচ্ছে, আর কিছু দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছেন আপনি? তার মানে আমার চোখের পাওয়ার।
আরো আছে বেড়েছে। হাই।
চলো চুঙ্গু বুঙ্গু।
বাড়ি ফিরে একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়েই বসে পড়েছিলাম ব্যাগ গোছাতে, কারণ পরের দিন সকালবেলায় আমরা বেরোবো তারাপীঠে। তাই একটু সময় নিয়েই ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম। আর একটু পরেই তো সেজে গুজে যাবো Biyebari. আর বিয়ে বাড়িতে গিয়েই দেখো মা, বমা, বৌদি ভাই তিনজনে মিলে বসে গেছে আলোচনায়। কি এত গুজুর গুজুর ফুসুর ফুসুর করে আমি তো জানি না। আমি গেস করতে পারি, বাট আমাকে তো বলে না। তোমরা কি জানো এরা কি আলোচনা করছে? গেস করে বলো দেখি এদের আলোচনার টপিক কি।
এই দেখো আমরা আমাদের কাজে চলে এসেছি। রেকর্ড হচ্ছে? হ্যাঁ রেকর্ড হচ্ছে। Vlog না, Vlog Vlog. হ্যাঁ এখানে দাঁড়াও, আমি তুলে দিই।
বিয়ে বাড়িতে আমি খালি যাই খেতে আর ছবি তুলতে। তাই প্রথমেই নিয়ে নিয়েছিলাম কাবাব আর বেবিকর্ন, তারপরে নিয়েছিলাম রাবড়ি দিয়ে জিলিপি, আর তারপরে নিয়েছিলাম এই ফ্রুট আইসক্রিমটা। এই ফ্রুট আইসক্রিমটা খেতে এত ভালো ছিল যে আমি শুরুতেই দুটো আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। আমি খাচ্ছিলাম স্ট্রবেরি দিয়ে আর বৌদি ভাই খাচ্ছিল ম্যাঙ্গো দিয়ে। ওকে দেখে আমি আরেকটা ম্যাঙ্গো আইসক্রিমও খেয়ে নিয়েছিলাম। আমার নিজের বিয়ের কোনো তাল ঠিকানা নেই, আমি এখন থেকেই ভাবি যে এই দিন এটা খাবো, ওই দিন এটা খাবো। আর বাড়িতে যখন বলি যে বিয়ে করবো, এটা খাবো সেটা খাবো, ওরা হেসে উড়িয়ে দেয়। ভাবো একবার, কোনো ভ্যালুই নেই।
একটা বিয়ে বাড়িতে এসেছি, সকালে সারাদিনের Vlog সেরকমভাবে দেওয়া হয়নি, মানে ছোটো ছোটো ক্লিপ তুলেছিলাম, বাট এরকমভাবে ক্যামেরা অন করে এরকম কথা বলা হয়নি। তো এই খেতে বসেছে, তোমাদের জায়গা সিট ফাঁকা পেয়েছো? কেন নিতে হবে না কেন? তুমি কি অন্য লোকের মা যে তোমাকে নেবো না? তুমি কি অন্য লোকের মা যে তোমাকে নেবো না? এই ব্লাউজটার সাথে সব শাড়ি কন্ট্রাস্টে চলে যায়, সব শাড়ি, লিটারালি সব শাড়ি।
ওয়েস্টার্ন, Traditional সব কিছু, মানে এত ভালো ব্লাউজের কোয়ালিটি আর ব্লাউজটা এতটা সুন্দর করে বানানো, মানে আমি সব কিছুর সাথেই ব্লাউজটা পরে নিতে পারবো এরকম ব্যাপার। আর এই ব্যাগটা তো গিফটে পেয়েছিলাম। তো ওই স্টার্টার খাওয়া হয়ে গেছে, এবার Biyebari তে খেতে বসবো। কালকে ভোরবেলা 6টায় উঠে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে, তারাপীঠে যাওয়ার কথা আছে, তো সেটা ভ্লগও আমি শেয়ার করবো। কবে করবো জানি না, বাট করবো।
মনি বাড়িতে একা ছিল বলে বাবা আমাদের আগের ব্যাচে খেয়ে বাড়ি চলে এসেছিলো, আর তার পরের ব্যাচে বসেছিলাম আমরা সবাই। আমি আর জেঠু একসাথেই খেতে বসেছিলাম। প্রথমেই দিয়ে দিয়েছিল ফিশ বাটার ফ্রাই, এটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। তারপরে দিয়ে দিয়েছিল মশলা কুলচা, চানা মশলা, তারপর ভাত আর ভেটকি পাতুরি। মাছ আমি অতটা ভালো খাই না, বাট এই ভেটকি পাতুরিটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, একটু ঝাল ঝাল, যেটা আমার খুব পছন্দ। তারপরে দিয়ে দিয়েছিল পোলাও আর মটন কষা, সবই অল্প অল্প করে ট্রাই করেছিলাম। তারপরে দিয়ে দিয়েছিল ফ্রুট চাটনি আর পাঁপড়। মিষ্টি আমি খাই না বলে মিষ্টি আমি নিইনি। তারপর সোজা চলে গেছিলাম পানের স্টলে, একটা পানও খেয়ে নিয়েছিলাম। তারপর সবাইকে বাই বলে বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। এই হল থেকে আমাদের বাড়ি খুবই কাছে, গাড়িতে 5-7 মিনিট মতো লাগে। আমার দাদার বিয়ের রিসেপশনও কিন্তু এখানেই হয়েছিল। আজকের ভ্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভ্লগে।